দেখতে পাচ্ছেন আমরা আল ইহসান ফাউন্ডেশনের পক্ষ থেকে কিন্তু আমরা কালেকশন করেছি। আলহামদুলিল্লাহ এখানে টাকাগুলো ডালা হচ্ছে, প্যাকেটগুলো ছুটানো হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। আমরা নোয়াগাঁও জারুল্লাহাটে আল ইহসান ফাউন্ডেশনের পক্ষ থেকে টাকা কালেকশন করেছি, সেই টাকাগুলো কিন্তু আজকে এখানে ছোটানো হচ্ছে, দেখতে পাচ্ছেন। এই দেখেন এই পাশে আরেকটা প্যাকেট, কিন্তু অনেকগুলো প্যাকেট, একে একে সব প্যাকেট আমরা এখানে কাটতেছি, আপনারা দেখতে পারছেন। আসলে গত 2 দিনের ভারী বৃষ্টিতে বাংলাদেশের বিভিন্ন জেলা উপজেলায় কিন্তু বন্যায় প্রবলিত হয়েছে, আপনারা জানেন। তার জন্য আমরা আল ইহসান ফাউন্ডেশনের পক্ষ থেকে কিছু টাকা কালেকশন করেছি, সেই টাকাগুলো আজকে এখানে একে একে সব টাকাগুলো গোনা হচ্ছে। দেখেন এইখানে টাকাগুলো দেখেন, আলহামদুলিল্লাহ অনেক অনেক টাকা। দেখেন ভিউয়ার্স, অনেক টাকা উঠেছে, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। সবার অবদানের মাধ্যমে কিন্তু আজকে এতগুলো টাকা আমরা সংগ্রহ করতে পেরেছি। এই দেখেন সিয়াম টাকা গুনতেছে আমাদের মনির ইসলাম জিলানী হুজুর এবং নাবিদ ভাই এবং সংগঠনের সবাই কিন্তু কঠোর পরিশ্রমের মাধ্যমে এই টাকাগুলো হয়েছে। আলহামদুলিল্লাহ একে একে সবাই টাকা গুনতেছে। সবাই দোয়া করবেন আমাদের সংগঠনটা যেন আরো বড় হতে পারে, আমরা যেন গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়াতে পারি। সবাই দোয়া করবেন। দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ সবাই কিন্তু টাকা গুনতেছে। আপনার মতামত অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমরা বন্যা প্রবলিত মানুষদের জন্য আলহামদুলিল্লাহ অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য কিন্তু এই কঠোর পরিশ্রমের মাধ্যমে আলহামদুলিল্লাহ দেখেন অনেক টাকা সবাই সংগঠনের সবাই গুনতেছে টাকা। গণা শেষে আপনাদেরকে অবশ্যই জানানো হবে এখানে কতগুলো টাকা রয়েছে, কত টাকা উঠেছে, অবশ্যই আপনাদেরকে জানাবো। সবাই হাত দেও।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। বাংলাদেশের বিভিন্ন স্থান বন্যায় প্রবলিত হয়েছে। বিভিন্ন স্থান, বিভিন্ন জেলা, উপজেলা এবং বাংলাদেশের প্রায় অনেক জায়গায় বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষদের পাশে দাঁড়ানোর জন্য আমরা নোয়াগাঁও জারুল্লাহাটে আল ইহসান ফাউন্ডেশনের পক্ষ থেকে এই টাকাগুলা কালেকশন করেছি। দেখতেই পারছেন আমাদের এখানে সব আল ইহসান ফাউন্ডেশনের সব ছাত্ররা সবাই একত্রিত হয়ে কাজ করেছি। আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগতেছে। আল্লাহর কাছে অনেক শুকরিয়া জ্ঞাপন করি। সবার কঠোর পরিশ্রমের মাধ্যমে আমরা এই টাকাগুলা সংগ্রহ করতে পেরেছি এবং সবাই আমাদেরকে সহযোগিতা করেছে, আমাদের এলাকার এবং বিভিন্ন সরাইল এবং বিশ্ব রোডের মানুষ, সরাইলের মানুষ সবাই আমাদেরকে সহযোগিতা করেছে। তো গণা শেষে আমরা দেখলাম প্রায় এখানে আমরা 80,012 টাকা কালেকশন করেছি। আলহামদুলিল্লাহ, আমরা এই টাকা দিয়ে যারা বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষদের পাশে দাঁড়াতে পারি। সবাই আমাদের জন্য দোয়া করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।